রাস্তায় এই পরিমাণে জল জমে আছে যে মনে হচ্ছিল যে নৌকা বানিয়ে ভাসিয়ে দিই, দারুণ লাগছিল। ছোটোবেলায় এরকম করতাম তো, যখনই দেখতাম বৃষ্টির জল জমে যেত আমাদের উঠানে, বা পিছনে তো নদী আছে, সামনে আবার পুকুর আছে, তো সেখানে কি করতাম, এরকম কাগজ দিয়ে নৌকা বানিয়ে নৌকা ভাসিয়ে দিতাম। দেখো এখানে বসে আছি তাতেই ঘেমে টেমে কি অবস্থা। তো সকালটাই শুরু হয় এরকম ঘাম দিয়ে একদম সন্ধ্যা পর্যন্ত। তারপরে সন্ধ্যার পরে তো অনেকটাই ফ্রি, তখন আর সংসারের কাজ বাজ এত থাকে না, হালকা ফুলকা কাজ থাকে, সেগুলোর জন্য অত কষ্ট হয় না, সারাদিন যতটা আর কি কাজ থাকে। যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তার মধ্যে হচ্ছে শুভ রথযাত্রা। রথে নাকি বৃষ্টি হয়, সকাল থেকে তো একদম ধুম বৃষ্টি হয়ে গেল। কালকে যদিও রাস্তায় জল ছিল, সেই অবস্থায় আজকে আরও বৃষ্টি হতে আরও জল জমে আছে। তো কি পরিস্থিতি, তার মধ্যে যদি রথের মধ্যেও যদি এরকম বৃষ্টি নামে তাহলে আরও কি অবস্থা হবে। তো রথ রথের দড়ি টানতে গত বছর, হ্যাঁ গত বছরও গেছিলাম, এর আগের বছরও গেছিলাম। রথের দড়ি টানি আমাদের এখানে বিকেল থেকে শুরু হয়, চারটার পরের থেকে শুরু হয়। বেশ ভালো লাগে, সবাই মিলে ঠাকুরের নাম জপ করে একদম রাস্তা মানে হাঁটতে থাকি, অনেক দূর যাওয়া হয়, দারুণ হয়। তো আজকেও যাওয়ার ইচ্ছে আছে, এবার দেখা যাক কতটা কি করতে পারি। আর তবে এখন হচ্ছে আমি ঘরদোর সমস্ত কিছু মুছবো, কারণ আজকে রথ, তো রথের মধ্যে গপু আছে আমার ঘরে, পুজো তো দিতেই হবে। তো ওই জন্য ঘরদোর সমস্ত কিছু মুছে নেব, নিয়ে আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করে নেব, তারপরে স্নান করে পুজো দেবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আমার সাথে আরও একজন আছে তো এখানে। কি হচ্ছে তোমার, এত টেনশন কেন? রথের দড়ি টানতে যাবে তুমিও? ও রথের দড়ি টানতে যাবে। চলো এখন আর দেরি না করি, ঘর দর তো মুছে ইয়া ঝাড়ু দিয়েছি, এখন হচ্ছে মুছে নেবো। চলো।
টিনের চালে যখন ঝমঝমিয়ে বৃষ্টির আওয়াজ করে তখন কিন্তু একদিকে ঘুম পায়, আরেকদিকে যখন সকাল হয় তখন কিন্তু ঘুম ভেঙে যায়। আজকে ঠিক তাই, বৃষ্টির আওয়াজ এত পরিমাণে ছিল, সেই রাতে তো বৃষ্টি হয়েছে, আবার ভোর থেকে প্রচণ্ড পরিমাণেই বৃষ্টি ছিল। তো বৃষ্টিও কমে গেছে। আর এখন হচ্ছে সংসারের কাজ বাজ শেষ করব।
এটাই তো হচ্ছে সংসারের নিয়ম। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে বিছানায় শোয়ার আগ পর্যন্তই কিন্তু সংসারের প্রচুর কাজকর্ম থাকে। তো সেই কাজকর্মগুলোই রুটিন মাফিক করতে পারলে কিন্তু সারাদিনে যেন সব কাজ ঠিক টাইম মতো হয়ে যায়। তেমনি আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো রথযাত্রার দিন তো এমনিতেও প্রত্যেকটা বাড়িতেই পুজোপালি হয়ে থাকে, তার মধ্যে ঘরদোর মুছে টুছে সমস্ত কিছু ঠিক টাইম মতো শেষ করে নিয়ে স্নান করে শাড়ি পরে পুজো দেওয়ার মজা আলাদা। আজকে আমি ঠিক তাই করব, যতই গরম লাগুক আর শরীর খারাপ লাগুক আজকে আমি শাড়ি পরবই, এটাই মনে মনে প্ল্যান করে রেখেছি। রোদ না উঠলে রাস্তার এই জল আর শুকাবে না। এই জায়গায় কিন্তু আগে জলটা জমতো না, কিন্তু বৃষ্টিও তো কমছে না, তো সে কারণে জলটা এখানে জমেই থাকছে। আর এই জায়গাটার মধ্যে যে মপের মধ্যে যে সার্ফ মেশানো জলটা ছিল সেটা ঢেলে দিয়েছি। কারণ কি জানো, প্রত্যেকটা রাতেই মানে প্রত্যেক দিন রাতের বেলায় চিকা এখানে পুরো উৎপাত করে, চিকা এসে পুরো নোংরা করে দিয়ে যায়, সেই কারণে কিন্তু সাবান জলটা এখানে ঢেলে পরিষ্কার করে নিচ্ছি।
আজকেও বাজারে ব্যাগটা নিয়ে যাওনি, তারপরে তো সবাই আমাকেই দোষে, নিবা না কিন্তু তুমি। জুতা, বাপরে জুতা পাই দিয়ে আসতেছো, সাহস তো কম না।
না না, সব দোষ আমার।
ঠাকুরের কোন জায়গায় আছে? এখানেই
এখানেই আছে সব
পনির। কলা কই?
আছে। কলা নাই দিয়ে আলু পারলি না, মনে নেই।
কলা আনো নাই?
মানে কলা নিচে ছিলাম, নিয়ে ওখানে কলাটা ভালো লাগে, এই পাশটাই নিবো হয়তো।
হাই ভগবান,
তা যাই, আসতেছি আমি বুঝতে।
এত বড় স্পার্কেল আনছো, এটা ঠাকুরের জন্য নিতে চাইছিলাম আমি।
ওহো,
সেটা ছোট একটা আনো ঠাকুরের জন্য।
আর ছোট।
হ্যাঁ ঠাকুরের জন্য, আর এটা রান্না করে তো লাগবেই, আর এটা তো ঠাকুরের জন্য লাগবেই, ঠাকুরের জন্য বলে দেখ তো, রান্নাঘরের জন্য তো লাগবেই।
আমি আমি দুই মিনিটে কলা নিয়ে আসতেছি।
স্নান করে বেরিয়ে দেখি ও বাজার নিয়ে আসছে। তো বাজারটাকে একদম গুছিয়ে রেখে তারপরে চলে আসলাম শাড়ি পরতে। নাইটি পরে তারপরে বেরিয়েছি স্নান করে, কারণ আমাদের বাথরুমের মধ্যে থেকে মা বা আমি কেউই কিন্তু শাড়ি পরে বেরোতে পারি না, কারণ বাথরুমটা এত ছোট, স্নানই করা যায় না ঠিক মতো, গা মুছতে মুছতে আবারও ঘেমে কী অবস্থা হয়ে যায়। তো ওই কারণে আর এই শাড়িটাই পরে নিলাম। কোনো একটা পুজোতে শাড়ি পরলে বা কোনো একটা পুজোর এরকম অনুষ্ঠানে তখন মনে হয় না লাল হলুদ সাদা এই রঙের শাড়িগুলো পরি। যদিও এটা লাল না, লাল খয়েরি, বেশ ভালো লাগে। লাল খয়েরিও না, এটা ইট কালার মনে হয়। তো শাড়িটা ক্যামেরাতে মানে একরকম কালার দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অন্য আরেকটু অন্যরকম কালারটা। তো যাই হোক, এই শাড়িটা ভীষণ ভালো লাগে, একদম কটনের মধ্যে, আর দেখতেও বেশ পুজো পুজো একটা ভাব আসে।
গপুকে ঘুম থেকে তুলে নিয়ে তারপরে বসিয়ে দেবো আসনে, দিয়ে ঠাকুরের বাসনগুলো নিয়ে বসবো ফ্যান সামনে চালিয়ে, কারণ এমনিতে বসে যে মাজবো সেই মানে সাহস পাচ্ছি না, এত পরিমাণে আমার ঘাম হচ্ছে। আর আমার বেশি পরিমাণে ঘাম হলে তারপরে তো জানোই শরীর কী পরিমাণে খারাপ হয়ে যায়। আর ঠাকুরঘরটাও মুছে নিচ্ছি। ঠাকুরঘরের জন্য একটা নতুন টাওয়েল বের করেছি, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। কালকেই আমি এটা বের করেছি, দিয়ে তারপরে মানে একদম তো নতুন, তো সেই কারণে ঠাকুরের যে কৌটাগুলো সেগুলো মুছে নিয়েছিলাম, তারপরে ফ্লোরটা মুছেছিলাম, তো এই আর কি। তো আজকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিব, তার সাথে ঠাকুরঘরটা তো মুছেই নিচ্ছি। আর ওকে বলে দিয়েছিলাম ভীম আনতে ঠাকুরঘরের জন্য। এর আগে আমি কি করতাম, আমার যে সার্ফের মানে প্যাকেট আনে, তো সার্ফের প্যাকেট থেকে সার্ফ নিতাম আর পিতম্বরী নিতাম, নিয়ে পলিথিন দিয়ে বাসন মাজতাম। ভাবো তাহলে আমি কেমন একটা বোকামে। তো তোমরা তারপরে কমেন্টে বলেছো যে স্কচ ব্রাইট দিয়ে মাজার জন্য, আর সত্যিই তাই, আমি পরে ভাবছি স্কচ ব্রাইট দিয়ে কেন আমি মাজিনি, কত সুন্দর পরিষ্কার হয়। আমরা যে আমাদের বাসন মাজি সেই তো এটা দিয়েই মাজি, তো সে কারণে আমাদের বাসনগুলো কত পরিষ্কার হয়। তো এবার বাজার থেকে একটা নতুন কিনে ওটা ঠাকুরের জন্যই তো রেখে দিলে ভালো হয়। তো তোমরা কমেন্ট করার পর কিন্তু আমি ওকে বলে দিয়েছিলাম, তাও তোমরা তো অনেক আগেই কমেন্ট করেছো। আর আমি তো ওই যে আনালাম আজকে, আজকে এটা দিয়ে ঘষতে মানে নিজেও নিজেরও কষ্ট কম হচ্ছে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো এখন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর এই কদিন মানে প্লাস্টিক দিয়ে মেজেছি, যে কী দিয়ে মাজবো কী দিয়ে মাজবো, প্লাস্টিক দিয়ে মাজি, আর পরিষ্কার হতো যদিও, কিন্তু টাইম লাগতো আর কি। এদিকে ওকে বলেছিলাম যে তুমি একটু ফ্যানটা আমাকে সেট করে দাও, তো এই জন্যে ও ওইদিকে ফ্যানটা সেট করে দিয়েছে। আর বাসনগুলো মেজে তারপরে পুজো দেবো। আর পুজো দিচ্ছি বা যাই করছি না কেন, মাথার মধ্যে একটাই শুধু চিন্তা হচ্ছে যে এই যে ঠাকুরের আসন আছে, ঘরের মধ্যে এত আসবাবপত্র রয়েছে, ছোটো খাটো মানে ছোটো থেকে বড় কত জিনিসপত্র রয়েছে, তো এগুলো সব আমরা কলকাতায় কিভাবে নিয়ে যাব, কিভাবে কি করব, মানে কি দিয়ে গেলে ভালো হবে, কি দিয়ে গেলে জিনিসপত্র নষ্ট হবে না, মানে এগুলো চিন্তা করে পুরো মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। সে কল্লোল বলো আমি বলো, আর আমরা মেয়েরা অনেক কথাই কিন্তু যা মনে আসে তাই কিন্তু স্বামীর সঙ্গে হোক বা কারোর সঙ্গে হোক সেটা শেয়ার করি, কিন্তু ছেলেরা কিন্তু অত বেশি কারোর সঙ্গে শেয়ার করে না, ওদের মনে মনেই থেকে যায়। তো ওর মুখ দেখেও আমি বুঝতে পারি যে ভিতর ভিতর কতটা টেনশান করে আর কি।
কি না।
প্রসাদ নিয়ে যাও না, প্রসাদ
দেখি আসো আসো আমরা খাই।
গুটুন নে, আয় দেই ওকে দেই, আসো।
আমি
হুম, চুরি করে খাইছিল আরেকবার, মনে আছে? প্রসাদ নিয়ে যাও।
সন্দেশ আর কলা দিয়ে পুজো দিয়ে নিলাম। আজকে নাকি লটকো ঢেলাতে হয় মানে জগন্নাথ ঠাকুরকে, যদিও এটা বাড়িতে কিভাবে কি করে, মানে রথযাত্রা যখন হয় তখন তো বলছিল আমাকে, তা আমি বলি ঠাকুরকে কি মানে লটকো দিয়ে ভোগ দিতে হয় এরকম কিছু? বলে কি না, এগুলো মানে ঢেল দিতে হয়। জানি না তোমাদের এখানে কীরকম নিয়ম, কমেন্টে জানিও তো একটু। তো ওইদিকে আমি পুজো দিয়ে সমস্ত বাসন কোসন ধুয়ে আবার উপর করে রেখে একদম ঠাকুর করে গিয়ে গেটটা লাগিয়ে চলে আসলাম। আর একটা মানে দারুণ ঘটনা ঘটেছে, প্রদীপটা আমি নিভাতে চাইছিলাম, চার পাঁচবার হাত দিয়েই করলাম কিন্তু নিভলো না। তারপরে কল্লোল বলছিল থাক নিভানোর দরকার নেই, এমনি জ্বলুক। তো ওই অবস্থায় রেখে চলে আসলাম। তবে খেয়াল রাখছি আর কি যেন বুকটা না পুড়ে আর কি। আর এদিকে ও ডালটা যে নিয়ে এসেছে মুসুরের ডাল, সেটা ঢেলে রাখলাম। আর মুগের ডাল যেহেতু রয়েছে তো সেখানে আর ঢাললাম না, ওটা রেখে দিলাম গালামালের বালতিতে।
তো আজকে যেহেতু রথযাত্রা, তো সে কারণে ভাবলাম চলো নিরামিষ খাই। আমাদের ঘরে যদিও রথযাত্রার পুজো নেই, অনেকের বাড়িতে রথযাত্রা মানে রথযাত্রা উপলক্ষে পুজোও করে, জগন্নাথ দেবের পুজোও করে ব্রাহ্মণ দিয়ে। তো যাই হোক, তারপরেও মন চাইলো যে নিরামিষ খাই চলো। তো ওই কারণে বসিয়েছি হচ্ছে এখানে সবজি, বসিয়েছি বলতে মাই বসিয়েছে, আমি এসে এখন না নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিলাম। আর তার সাথে রান্না করবো হচ্ছে পনির। তো নিরামিষ মানেই হচ্ছে বাঙালিদের পনির, বাঙালিদেরকে শুধু বলবো না, বাইরেও পনিরটা প্রচুর খায়। তবে পনিরটা রান্নার উপরে অনেক সময় নির্ভর করে টেস্ট কীরকম হবে। তোমরা অনেকেই বলেছো কাজু বাদাম টাদাম দিয়ে রান্না করার জন্য, তো তাহলে টেস্টটা অন্যরকম আসবে। তো আজকে আর কাজু বাদাম দিয়ে হলো না, কারণ মনেই নেই ওকে বলার জন্য যে কাজু বাদাম নিয়ে এসো। তো আরেকদিন করব, অন্য সময় যেরকম করি পনিরের ঝোলটা করি আলু দিয়ে, তো সেইভাবেই করবো আর কি। এই যে এখানে মানে আড়াইশো পনির নাকি আরও বেশি, জানি তিনশো হতে পারে, যে অনেকটা। চলো পনিরটাকে কেটে সাইজ করে সুন্দর করে টুকরো করে নিই।
এসে দেখি মা সবজিটা ফোড়ন দিয়ে মাত্র আর কি কড়াইয়ের মধ্যে ঢাললো আর কি সবজিটা, মানে ফোড়ন দিল আর কি। তারপরেই তো আমি রান্নাঘরে চলে আসলাম। তো তারপরে যে দেখো মাকে বলছিলামও যে কলার মোচাটা কেন যে দিলে, কারণ এটা আটিয়া কলার যদি মোচা না হয় তাহলে আবার কিন্তু তেতো লাগবে। তো তোমরা পরেই দেখতে পারবে ঘটনা কি হয়েছে। আর এদিকে পনিরটাকে সাইজ করে টুকরো করে নিচ্ছি। আলু সবজি এগুলো মা কেটে রেডি করেছে, নয়তো রান্না করতে আরও দেরি হতো। তো যাই হোক, এদিকে দেখো পনিরটাকে ভেজে নেবো একটু হলুদ আর লবণ দিয়ে। হলুদটা অনেকেই বলে যে আগেই দেওয়া হয়, মানে দিতে হয় না, কিন্তু আমি একটু দিই কেন, কালারটা ভালো আসে। আর পনির কিন্তু এত ভাজতেও হয় না, কারণ বেশি ভাজলে না শক্ত হয়ে যায়। তো আমি সে কারণে ব্রাউন হলে তারপরে নামিয়ে নেব। পনিরের জন্য ফোড়নে দিলাম হচ্ছে গোটা জিরে, তেজপাতা, তারপর গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ, আর এদিকে একটু আদাটাকে এরকম মানে হ্যান্ড ব্লেন্ডারে একটু ই করে দিয়ে দিলাম, কারণ এই আবার একটু অল্প আদা এটা আবার বাটবো, আবার একটু থেতো করবো, তো সে কারণে এইভাবেই দিয়ে থাকি আমি। ভালোই লাগে খেতে, কারণ ফোড়নে দিই তো সে কারণে ভালো হয়, সেন্টটা ভালো আসে। তারপরে আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মশলা দিয়ে দেবো এক এক করে, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো তো দিতেই হবে, একটু লঙ্কার গুঁড়ো দিব, তাহলে রঙটা ভালো আসে আর কি। আর আমি আগে কি করতাম, লঙ্কার গুঁড়োটা এত ইউজ করতাম না। আর তোমরা বলতে তোমার তরকারির রঙ বেশি একটা সুন্দর হয় না, মা তো মানে আমার শাশুড়ি মার কথা বলছি, লঙ্কার গুঁড়োটা অনেক ইউজ করে। আর এমনিতেও অনেকের রান্না অনেক রকম হয়, সবার রান্না একই রকম হয় না, দেখতে উনিশ বিশ হবেই, এটাই স্বাভাবিক। তো এখন কি করি আমি, সমস্ত রান্নাতেই যেগুলো আর কি একটু কালারফুল হওয়া দরকার সব কিছুতে অল্প অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিই। আর রান্না করতে করতে আমি এদিকে বাসন মাজা, ওভেন টোভেন মুছে নেওয়া, সব কিছু কাজ আস্তে আস্তে সেরে নেওয়া, সেটা তো করেই থাকি, তোমরা তো জানোই। তো কতবার যে এভাবে মানে কাজ এগিয়ে নিই তার কোনো ঠিক নেই। তরকারির রঙটাও একদম সুন্দর হয়েছে আর টকবক করে ফুটছিল, তো এই কারণে এখন পনিরগুলো দিয়ে দিব। আর নামানোর আগে অল্প একটু চিনি দিব, অল্প একদম, তারপরে ঘি আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আর এদিকে সবজিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি। সবজি আর পনিরের ঝোল এই দুটোই শুধু রান্না হলো, আরেকটা কিছু করা যেত, যাই হোক সময়ও নেই, আর মা কেটেও রাখেনি, তো এখন আবার নতুন করে কেটে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। খাওয়ার জন্য সবাই বলছে খিদেও পেয়েছে।
তো দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে চুলটা পুরো ছেড়ে দিয়েছি, কারণ চুলটা ঘামে এবং এমনিতে জলেও ভেজা, আর ঘাম ঘেমেও ভিজেছি। আর দেখো সারাদিন পরে, সারাদিন বলবো না, সারা সকাল, কারণ সারাদিন এখনো পড়ে আছে, সারা সকাল পরে এখন রোদ উঠেছে। এটা হচ্ছে গোপুর বালিশ, এটা আগের বালিশটা, মানে আগের বিছানাতে কোনো বালিশ আসেনি, অনলাইনে যে আমি অর্ডার দিয়েছিলাম। তো আমি তো দুটো বালিশ কিনে নিয়ে এসেছিলাম, দিনা কিনে না বানা বানিয়ে নিয়ে এসেছিলাম অর্ডার দিয়ে, কিনতে গেছিলাম বড় বড় বালিশ। তো আমার গোপু হচ্ছে ছোট্ট, তা আমি বলেছিলাম ছোট্ট বালিশ বানিয়ে দিতে, তারপরে এরকম সাইজ বানিয়ে দিয়েছিল। তারপরে এই দুটোই আর কি সাইডে দিয়ে রাখতাম। তো এই বালিশটা না হাত থেকে পড়ে গিয়ে ভিজে গেছে পুজো দিতে গিয়ে। আর এটা হচ্ছে ওর হেলমেট, এবার হেলমেটটাও এখানে এই যে এদিকে জল পড়েছে, তো ভিতরের জায়গাটা একটু ফোমের থাকে আর ভিজে গেছে।
আর দেখো মা শুধু ওই জল পাড়িয়ে পাড়িয়ে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কাপড়গুলো সব রোদ্রে দিচ্ছে এই আর কি। তা আমি ওদিকে রান্নাবাড়ি শেষ করে নিয়ে ফ্যানের নিচে খালি বসলাম, তার মধ্যে দেখি এত সুন্দর একদম সোনালি রোদ উঠলো। তা আমি বলি বাহ, আমার তো রোদ ভীষণ প্রিয়, তোমরা জানোই, কিন্তু গরমটা যে সহ্য হয় না এটাই আর কি। তো রোদ উঠুক আর বৃষ্টি নামুক, গরম তো আর শেষ হচ্ছে না। এবার রোদ উঠলে কি হয়, এই যে মানে পচিয়ে ফেলছে পুরো বৃষ্টিতে আমাদেরকে, এই পচানোর থেকে মুক্তি পাবো। কাপড় চোপড়গুলো এত ভেজা সেগুলো রোদ্রে দিতে পারবো, রাস্তাঘাটগুলো একটু শুকাবে, বাড়িঘরগুলো ছাতা ধরে গেছে সেগুলো একটু ঠিক হবে, এই আর কি। এটাই ভাবছি যে রোদের কত উপকারিতা, রোদ না উঠলে আমরা বুঝতে পারি যে আমরা সূর্যি মামাকে কতটা মিস করি। যাই হোক চলো এখন একটু পরেই খাওয়া দাওয়া করবো। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তো এবার রান্না যখন করছিলাম তখনই ও বলছিল, মাও বলছে গিয়ে যে খাওয়ার জন্য, মা আর ও খেয়েছে, কলার চিড়া মাখিয়ে খেয়েছে, আমার জন্য এতটুকু চিড়া রেখেছিল, এটা আবার কলা দিয়ে মাখিয়ে ঘুটুনকে একটু দিলাম আর বাকিটা আমি খেলাম। তো এই জন্য আর কি ভাতটা একটু পরে খাবো। আবার যেতে হবে রথযাত্রায়, তো জানি না যাবো কিনা এখনও শিওর না, কারণ শরীর ঠিক থাকলে তবেই যাব, শরীরটা বেশি একটা ঠিক নেই এই আর কি। লাইট জ্বালাই দেওয়া লাগবে তো, অন্ধকার ঘর। এটা জ্বালাবো না বড়টা?
এটাই
মালের সাথে তো লাইটই খাবে কি লাগে
একটু ফাঁকা করে বসবে, তাহলে সবারই হাওয়া লাগবে আর কি।
তোমার গ্লাস। তরকারিটা একটু দেখাই, তোমার তো দেখাইনি, লাইট তো দেখলে। তো এই যে দেখো সবজি, আর এই হচ্ছে পনির তরকারি।
করতেছে
হুম,
শুরু হয়নি, ওই যে ইয়ে আনছে
কলার মোচাও দিছে আর কি,
ওনার মতো কেমন করে আনছে,
দিছে ওর মধ্যে কি জানি এখন অল্প অল্প তাই দিয়ে দিছে,
আর দুইটা ছিল তো
ওটা শুটা হইতেছে।
লাগবে তাকিয়ে কলা দিস জানি। হুম রে
কিতা তাহলে খাওয়া যাবে না?
হুম হুম
আমি মাকে তখনই কইলাম যে মোচাটা এইভাবে দিলা কেন?
যে সাদা খাওয়া লাগবে, এমনি সবজি খাওয়া যাবে।
খেতে খেতেও এইসব নিয়ে আলোচনা হলো যে কিভাবে কি করব, বাইকটাও নিয়ে যেতে হবে, বাইকটা বাড়িতে রেখে গেলেও চলবে না, আরও ছোটোখাটো কত জিনিস মনে করে নিতে হবে। তোমরা অনেকেই বলছো যে বাড়িতে কার্বলিক অ্যাসিড জায়গায় জায়গায় দিয়ে তারপরে যেন যেতে, কারণ বাড়িতে থাকবো না, এদিকে ওদের তো আড্ডাখানা হয়ে যাবে। তো যাই হোক সব কিছুই মনে করে করতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করেই ওষুধটা খেয়েই তারপর শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এত খারাপ লাগছিল। আজকেও দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তবে আজকের ঘুমটা না পুরো একদম তন্দ্রার মতো, মানে সব কিছু বলতেও পারছি, আবার ঘুমও চোখে, এরকম একটা অবস্থা। শরীরটা ভালো লাগছিল না, সেই কারণে আর রথযাত্রায় যাওয়া হলো না। বাংলাদেশের একটা কাহিনী শুনে মনটা এত খারাপ লাগছিল কি বলি। কমেন্টে তোমরা একজন কমেন্ট করেছো, আর নিউজেও দেখলাম যে বগুড়ায় এরকম হয়েছে, কারেন্টের তারের মধ্যে ওই রথের ইয়েটা লেগে বেশ কয়েকজন আহত হয়েছে এবং কয়েকজন নিহত হয়েছে। তো প্রত্যেকটা বছরই কিছু না কিছু এরকম দুর্ঘটনা ঘটে। গত বছরও কিন্তু এরকম একটা দুর্ঘটনা বাংলাদেশেই হয়েছিল। তো আসলে কারেন্টের তারগুলো মনে হয় নিচে, ওই কারণেই এমন পরিস্থিতিটা হয়। তবে আমার মতে হয় মনে হয় যে রথযাত্রার আগে এগুলো অন্তত একটু ঠিক করে তারপরে যদি মানে রথ নিয়ে বেরোতো তাহলে তো যাই হোক, একটা কথা কি, যখন যেটা হওয়ার তখন সেটা হবেই। আর আমরা ছোট থেকে কি শুনেছি যে রথের দড়ি টানলে নাকি সব পাপ মুক্ত হয়ে যায় এবং রথে করেই মানুষ স্বর্গে, এরকম আর কি বলে। তো হয়তোবা তাদের পাপ সব কিছু মুক্তি হয়ে মুক্ত হয়ে গেছে, সেই কারণে তাদের জীবনটা এইভাবে গেল। এটা অনেক পুণ্যের ব্যাপার যে রথের দড়ি টানতে গিয়ে এরকম তাদের জীবনটা গেল ভগবানের নাম করে। এটা অনেক বেশি বড় পাওনা আমার কাছে তাই মনে হয়। তো যতই বলো না কেন খারাপ তো লাগে এইসব ঘটনা শুনলে। তো যাই হোক, আর রথযাত্রায় আমি গেলাম না, কল্লোলেরও শরীরটা ভালো নেই, দুজনে না ভীষণ টেনশানে আছি। মানে বুঝতেই পারছো একটা এত দূরের ব্যাপার, জিনিসপত্র নিয়ে কিভাবে কি করবো এটা নিয়ে তো একটা টেনশান আছেই। ঘর ভাড়া এখনও ঠিক হয়নি, চারিদিকে খোঁজ মানে নেওয়া হচ্ছে, যারা ওখানে আছে পরিচিত, এই তোমাদের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যারা, আবার অনেকেই এরকম আছে যে অনেকে কমেন্টও করেছো যে রুম ভাড়া যদি দেখতে হয় তো বলো। তো এই আর কি, সারাদিন এটা নিয়েই খুব টেনশানে ছিলাম যে কি করব না করব, কিছু ভাল লাগছে না। যতক্ষণ না পর্যন্ত একটা ঠিক কিছু হয় এই ব্যাপারটা, তো ততক্ষণ এই টেনশান ভাল লাগবে না। আর আমার পিছনে যে দেখছো এগুলো নিয়ে সব কথাবার্তা হচ্ছে, এগুলো ব্যাপারে তোমরা কল্লোলের কাছ থেকে জানতে পারবে। ও ভিডিও দেবে বলছে, কারণ এখন তো দোকান নেই, তো ভিডিওটা চালিয়ে যেতে বললাম এবং ও নিজের থেকেই বলছে চালিয়ে যাবে। ওর চ্যানেলের নাম হচ্ছে কে এম ভ্লগস। অনেকেই তোমরা মানে কমেন্টে জানতে চাও, কে এম ভ্লগস, কল্লোলের কে, মৌয়ের এম আর ভ্লগস, এই তো সার্চ দিয়ে দেখতে পারো, বা আমার চ্যানেলেও দেখতে পারো। আমার চ্যানেলের নিচেই আমি ওর চ্যানেলটা ই করে রেখেছি, সেট করে রেখেছি। যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।